তো hello friend, welcome back to my YouTube channel. তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকে এটা হচ্ছে মাল ভাড়া যাওয়ার ভিডিও। তো এটা কালসি সিমলার ডন সাউন্ডের তিরিশ মাল ভাড়া যাচ্ছে, কোথায় যাচ্ছে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে বলছি। তার আগে তোমরা যারা চ্যানেলে প্রথমবার হয়ে আছো, সাবস্ক্রাইব করে notification bell icon all set করে দিয়ে যাবে। তো দেখতে পাচ্ছ ট্র্যাক্টর চলে এসছে, মালটা লোড হচ্ছে। তো ডন সাউন্ডের তিরিশ মাল আজকে ভাড়া যাচ্ছে আষাঢ় নবমী উপলক্ষে। তো এটা যাচ্ছে কালনা, এই সাইডে কালনা সাতপাড়া। তো কাদপাড়া নয়, সাতপাড়া। তো মালিক যেটা বললো সেটাই বললাম, কালনা সাতপাড়া, আমিও চিনি না ঠিকঠাক। তো দেখতে পাচ্ছ লোড হচ্ছে। আর কালনা সাতপাড়া আশানবমী হচ্ছে কালকে, কালকে কম্পিটিশান। তো যারা যারা দেখতে চাও চলে যেতে পারবে। তাছাড়া কালকে অনেক জায়গায় কম্পিটিশান আছে, অনেক জায়গায় আশানবমী আছে। তো কোথায় কোথায় আশানবমী আছে আমি একবার বলে দিচ্ছি। কালকে সবথেকে বড় কম্পিটিশান হচ্ছে হাটগোবিন্দপুর, অনেক কটা সেট আছে, আঠেরো কুড়িটা, ঠিক আছে। তারপরে হচ্ছে মণ্ডলজোনা, কবিরপুর, দুটো তিনটে গ্রাম নিয়ে ওখানেও মোটামুটি সাত আটটা তিরিশ আছে। সুরবানি মাইকের নতুন তিরিশ আছে, আর কি পনেরো ইঞ্চির মাল নতুন ফার্স্ট ফিল হবে, ঠিক আছে। আর দু নম্বর তো হয়ে গেল, তিন নম্বরটা হচ্ছে সামন্তীতে আছে আশানবমীতে কম্পিটিশান কালকে। আর চার নম্বর হচ্ছে ধুনুই আছে, পাড়াটি ধুনুইয়ে আরও আশানবমী একটা বলে দিলাম। তো এই এইটা ভাড়া যাচ্ছে, এখানেও আছে। আর তাজপুরে আছে, বিজরা আমাদপুরের পর তাজপুর, ওখানেও আশানবমী কম্পিটিশান আছে। তো অনেক জায়গায় কম্পিটিশান আছে, তোমরা যেখানে যেতে চাও চলে যেতে পারবে। কালকে বহু জায়গায় কম্পিটিশান আছে, তো কালকে আমরাও যাচ্ছি এক জায়গায়, দু জায়গায় যাওয়ার চেষ্টা করব। তো কালকে আরও ভিডিও দেবো। তো চলো আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। দেখা হচ্ছে কালকে নতুন কোনো ভিডিওতে।
কোথায় গেছিলি মিঠু?
অডিও আছে, অডিও।
হ্যাঁ, কোথায় গেছিলি তুই?
ও কালকে।
কানিতে লাগলে কি হবে? সব ফেলে যাবে।
চার হাজার টাকা এগুলোর দাম। পুরো স্কোয়ারিংটা দেখতে এনে দিবি। আর এটা বাইরে তুই টেনে যদি ছিঁড়তে পারবি সাথে করে,
বাজনা করে বাজনা বাজনা
যদি টেনে ছিঁড়তে পারবি তারপর কোনো বলবি। হ্যাঁ, বাকিটা ওরকম ছিঁড়তে পারবি।
এই ফলে করে যখন চারিদিকে লক হয়ে যাবে, তুমি উপরে হেঁটে চলে যাবে, বাঁশ নিয়ে
দেখাবো আমি, ভিডিও করা আছে আমার কাছে, পাইপ ফাইপ কিচ্ছু নেই।
কিচ্ছু নেই, ফাঁকা চারিদিকে লক হয়ে যাবে। ভাই লক হয়ে যাবে।
স্প্রিং থাকে।